ছেলে পছন্দ করে। সব কাজ পারপাসই আছে। আমি আর আমার এমনিতে ঘুরতে প্রচুর প্রচন্ড ভালো লাগে।
Hey everyone, this is Kush. আপনারা দেখছেন আজকে আমরা এসেছি বকখালিতে সেকেন্ড টাইম শ্যুট করতে। একটা নতুন ভিডিও শ্যুট হবে। রেওদাই যে শ্যুট স্টার্ট হচ্ছে, ক্যামেরা রেডি হচ্ছে, আরও টিম আছে, ফুল টিম এখানে আছে, সবাই ব্যস্ত যে যার কাজে। শ্যুটের শ্যুটের আগে ডিরেক্টর খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছে সবাইকে, প্রত্যেকটা অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেসকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে ডিরেক্টর।
করে টেনে দেবো।
এই যে আমাদের রিওদা,
কিচ্ছু করার দরকার নেই, ও তুই দেখবি, দৌড়ে ভয় ভয়
চারিদিক দিয়ে ক্যামেরায় ব্লগ চলছে।
তুই দৌড়ে প্রথমে
এই যে একটা ট্রায়াল হবে এখানে, ছোট্ট একটা ছোট্ট করে ট্রায়াল হচ্ছে। ফার্স্ট শুট আপের ফার্স্ট শুট আপের একটা ট্রায়াল চলছে। এটা
না না আচ্ছা
এটা একটা ট্রায়াল চলছে ছোট্ট করে,
আগে না, হ্যাঁ ও হবে, তুই দাঁড়ালি, হ্যাঁ দাঁড়া, দাঁড়িয়ে গেলি, দাঁড়িয়ে গেলি,
ডিরেক্টর বসিয়ে দিচ্ছে সিন
না না তুই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, এই দাঁড়া,
চলছে। কিছুক্ষণ পরে আমার এন্ট্রি হবে,
হ্যাঁ ঠিক আছে, চলো।
চলছে, এটা হচ্ছে ডিরেক্টর। ওকে, নেক্সট দেখাচ্ছি একটু পরে। আমি চলে এলাম, শুট স্টার্ট হবে এক্ষুনি, এটা ফার্স্ট সিন হবে। যে ব্লগ চলছে, দাদা ব্লগ করছে এখানে, আমিও করছি ব্লগ। এই যে ফার্স্ট সিন স্টার্ট হচ্ছে, কাট
তিনবার রোল করেছে, তাও দাঁড়িয়ে আছে।
না আমি বলবো তোমাদের রোল
স্টার্ট হবে। এই যে হচ্ছে স্টার্ট,
দেখা দেখো, ঢোক ছেলেটা ঢোক।
সিন চলছে,
না দাদা তুমি অনেক আগে ঢুকে গেলে দাদা।
শর্ট চলছে।
চলে গেল মেয়েটা। যা দাদা,
শুরু করে দিলাম আজকের বকখালিতে সেকেন্ড দিন। সেকেন্ড দিনে আমরা এখন শ্যুট করব, ভিডিও শ্যুট। সো ওই যে সব রেডি, হিরো আসছে, রেডি হচ্ছে।
এভরিওয়ান, আজকে সেকেন্ড ডে শ্যুট স্টার্ট হয়ে গেছে। এই যে শ্যুট চলছে, ওই যে মডেল দাঁড়িয়ে আছে আর্টিস্ট, আর এখানে এই যে রিওদা শ্যুট স্টার্ট করে দিয়েছে।
মোটামুটি তুমি এসে দাঁড়িয়ে গেছো, বুঝেছো? হাতটা মেলে দেওয়া যাক।
আমিও রেডি আছি, আমারও কিছুক্ষণ পরে শট আছে। তো আজকে খুব সুন্দর একটা জায়গায় শট হচ্ছে, খুবই সুন্দর জায়গা। এখানে আপনি আপনার প্রাইভেট সময় বা বলুন ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে একটা সময় কাটাতে পারবেন।
অ্যাকশন, মেলো হাত,
খুব সুন্দর জায়গা, চারিপাশটা একটু দেখিয়ে দিই।
মেলে থাকো, মেলে থাকো, উঠবে না।
চারিদিকে বন, ঝাউবন আছে, কাটা গাছ, আপনারা জানেনই সমুদ্রের আশেপাশে এগুলো থাকেই। তো খুব সুন্দর একটা প্লেস। এখানে সবাই মিলে, বন্ধুবান্ধব মিলে, বন্ধুবান্ধব বা ফ্যামিলি, নিজের পার্সোনাল মানুষটা, সবাইকে নিয়ে খুব ভালো আপনারা সময় কাটাতে পারবেন। ওই যে ওখানে শ্যুট চলছে, রিওদা, আমাদের টিম, ফুল টিম এখানে আছে। এই যে ফুল টিম, এই যে আমাদের দাদা ভাই,
মেকআপই উঠে যাবে।
সব মডেল রোদ্দুরে কালো হয়ে যাচ্ছে বলে সব ছাতা পাতা নিয়ে ধরছে সব। হ্যাঁ, এই যে সব আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে আমাদের ভিলেন, হ্যাঁ সাদা সিধা ভিলেন একদম।
টিনু।
এই যে এই যে চলছে চলছে, এই যে ঘেমে যাচ্ছে মডেল, সেই কারণে আমাদের দাদা ভাই। তো শ্যুট চলছে, রীতিমতো স্টার্ট হয়ে গেছে। তো খুঁটিনাটি আপডেট আমরা দিতে থাকবো ধীরে ধীরে।
দুজনকে কভার করবো কি করে? নয় তো একজন রাখলে মুখে রাখবে, ওই অর্ধেক ঢুকবে আর অর্ধেক ঢুকবে রাখবে। একসাথে বস। বসার পরে হ্যাঁ বলছি না, খারাপ হচ্ছে।
তো আবার চলে এলাম ভ্লগে। আগে জায়গাটা দেখিয়ে দিই, খুব সুন্দর জায়গায় আছি। তো আমাদের আজকে ফার্স্ট যে শটটা ছিল সেটা কমপ্লিট হয়েছে।
খুব ভালোই হয়েছে শটটা, আপনারা দেখতেই পাবেন পরবর্তীকালে। এখন এই আমি একটু হিরোইন সাজুগুজু করতে গেছে, আমাদের তো কোনো লুচ্ছা, আমাদের কোনো কিছু নেই, আমরা রাস্তাঘাটে চেঞ্জ করে নিচ্ছি, ওটা কোনো ব্যাপার।
ড্রেসটা চেঞ্জ করে নিস।
হ্যাঁ ওই তো রাস্তাঘাটেই চেঞ্জ করে নেবো, ওটাই বলছি, ওটা কোনো ব্যাপার না আমাদের। এসে আমাদের সাথে এই যে একজন আছেন, আমি ওই পুচকির মা আমাদের সাথে এসছেন, উনিও, ওনার কেমন লাগছে আমাদের সাথে কাজ করে?
আমার ভালো লাগছে এসে,
মানে আমাদের সাথে এসে। আচ্ছা, শুধু একটু খিদে পেয়ে গেছে বেশি, এখনো খাওয়াটা হয়নি।
খিদে পেয়েছে
এই যে রিওদা কিছু বলবে? আমাদের আমাদের সাথে তো এসছে, ভালো লাগছে, শুধু একটু খিদে পাচ্ছে
ভালো লাগছে। আর বুঝতেই পারছো এখন রোদের মধ্যে শুট করাটা পিচের উপরে কিরকম ফাটছে, কোথা দিয়ে ফাটছে সেটা আমি জানি। আর তারপরে যারা আছে, মানে আমাদের একজন নতুন মডেল, খুবই ভালো মডেল আর কি, তো খুব ভালো আর কি, তো কি আর বলবো, সে পুরো ধরে ধরে করাতে হচ্ছে তো, যার জন্য বেশি ফাটছে।
একদম, মানে একদম আসলে ছোটোখাটো মডেল তো, মানে মানে বাচ্চা মানুষ, মানে ছোটোখাটো মানে ওই না, মানে বাচ্চা মানুষ, তাকে একটু ধরে ধরে সে একটু কাজ করাতে হচ্ছে, সে কারণে একটু লেট হচ্ছে, বাদ বাকি সব ঠিক আছে, চলে যাচ্ছে, তাই তো? আর কিছু বলবে?
বোধহয় না, এখন আর কিছু বলবো না।
এই এবার এলো বলে আবার শর্ট স্টার্ট হবে, তখন আমরা আবার আপডেট দেবো। এদের সব ছোটো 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 সব ছোটো ছোটো যাচ্ছে।
অ্যাকশন আয়, বলে বলে যা, অত ডায়লগ দিতে হবে না, যা যা করেছিস সেটা করে যা। এই দিয়ে দিয়ে যে দিয়েছিল, যা যা, না না মেয়েটা চলে যা, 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 যা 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 যা, দৌড়ে যা, দৌড় মার, কাটো কাটো।
তো যেখান থেকে শুরু করেছিলাম, মানে আমি শুরু করিনি, এনারা শুরু করেছিল, আবার সেখানে এসে শেষ করছি, মানে শিয়ালদা। আমাদের আজকের কালকের গন্তব্যের আজকে এখানে শেষ গন্তব্য আর কি। তো কাজ করে কেমন লাগলো রিওদা কিছু বলবে?
ভালো লেগেছে। এখন যার যার ট্রেন ধরবো, আমরা শেষে বাড়ি যাবো।
সবাই খুব ব্যস্ত, আমরা সবাই এবার যত যত মানে দুদিন একসাথে ছিলাম, এবার সবাই আলাদা হয়ে যাচ্ছে, এই যে সবাই।
চলো সবাই।
চলে যাচ্ছি।